গুলো মনে পড়ে আজ বারে বার, বিরহের ঢেউ তুলে। স্মৃতিগুলো মনে পড়ে আজ বারে বার, বিরহের ঢেউ তুলে। স্মৃতিগুলো মনে পড়ে আজ বারে বার, বিরহের ঢেউ তুলে। স্মৃতিগুলো মনে পড়ে আজ বারে।
ইতিমধ্যেই নাসা গ্রুপে নোটিশ দিয়ে দিয়েছে, অলরেডি বন্ধ হয়ে যাবে নাসা গ্রুপ। হায় হায়, এ কি হলো নাসা গ্রুপে? তো নাসা গ্রুপে এতগুলো শ্রমিক কোথায় যাবে, কোথায় আশ্রয় নেবে, কোথায় চাকরি করবে? আর নাসা গ্রুপের শ্রমিকদের এখন এরকমই অবস্থা, এইরকমই অবস্থা যে কাঁচা বাজার দিতে গেলেও তাদেরকে বলা হয় তোমরা কোথায় চাকরি অবস্থা যে কাঁচা বাজার দিতে গেলেও তাদেরকে বলা হয় তোমরা কোথায় চাকরি করো। যদি বলে নাসা গ্রুপে, তাদেরকে কাঁচা বাজারও দেওয়া হচ্ছে না, মুদির দোকানেও কোনো খরচা দেওয়া হচ্ছে না। কোথায় যাবে? তার কাঁচা বাজারও দেওয়া হচ্ছে না, মুদির দোকানেও কোনো খরচা দেওয়া হচ্ছে না। তারা এখন কি করবে, কোথায় যাবে? তারা এখন কোনো কুল কিনারা পাচ্ছে না।
গুলো মনে পড়ে আজ বারে বার, বিরহের ঢেউ তুলে। স্মৃতিগুলো মনে পড়ে আজ বারে বার, বিরহের ঢেউ তুলে। স্মৃতিগুলো মনে পড়ে আজ বারে বার, বিরহের ঢেউ তুলে। স্মৃতিগুলো মনে পড়ে আজ বারে।
ইতিমধ্যেই নাসা গ্রুপে নোটিশ দিয়ে দিয়েছে, অলরেডি বন্ধ হয়ে যাবে নাসা গ্রুপ। হায় হায়, এ কি হলো নাসা গ্রুপে? তো নাসা গ্রুপে এতগুলো শ্রমিক কোথায় যাবে, কোথায় আশ্রয় নেবে, কোথায় চাকরি করবে? আর নাসা গ্রুপের শ্রমিকদের এখন এরকমই অবস্থা, এইরকমই অবস্থা যে কাঁচা বাজার দিতে গেলেও তাদেরকে বলা হয় তোমরা কোথায় চাকরি অবস্থা যে কাঁচা বাজার দিতে গেলেও তাদেরকে বলা হয় তোমরা কোথায় চাকরি করো। যদি বলে নাসা গ্রুপে, তাদেরকে কাঁচা বাজারও দেওয়া হচ্ছে না, মুদির দোকানেও কোনো খরচা দেওয়া হচ্ছে না। কোথায় যাবে? তার কাঁচা বাজারও দেওয়া হচ্ছে না, মুদির দোকানেও কোনো খরচা দেওয়া হচ্ছে না। তারা এখন কি করবে, কোথায় যাবে? তারা এখন কোনো কুল কিনারা পাচ্ছে না।
ভাই, ভালো আছেন? ভালো।
গুলো মনে পড়ে আজ বারে বার, বিরহের ঢেউ তুলে। স্মৃতিগুলো মনে পড়ে আজ বারে বার, বিরহের ঢেউ তুলে। স্মৃতিগুলো মনে পড়ে আজ বারে বার, বিরহের ঢেউ তুলে। স্মৃতিগুলো মনে পড়ে আজ বারে।
ইতিমধ্যেই নাসা গ্রুপে নোটিশ দিয়ে দিয়েছে, অলরেডি বন্ধ হয়ে যাবে নাসা গ্রুপ। হায় হায়, এ কি হলো নাসা গ্রুপে? তো নাসা গ্রুপে এতগুলো শ্রমিক কোথায় যাবে, কোথায় আশ্রয় নেবে, কোথায় চাকরি করবে? আর নাসা গ্রুপের শ্রমিকদের এখন এরকমই অবস্থা, এইরকমই অবস্থা যে কাঁচা বাজার দিতে গেলেও তাদেরকে বলা হয় তোমরা কোথায় চাকরি, অবস্থা যে কাঁচা বাজার দিতে গেলেও।